আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সীমান্তের অতন্ত্র প্রহরী বাংলাদেশ বিজিবিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা কথা বলি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আলোচনা পূর্বে একটি কথা না বললেই না, যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এখন মূল বিষয়ে আলোচনা করি। তো ডিফেন্স সংক্রান্ত যত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা। তো চলুন আমরা এই মূল দুইটা বিষয় নিয়ে সর্বপ্রথম আলোচনা করি, তারপর ধাপে ধাপে পরবর্তী আলোচনা করব। তো চলুন এখন আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি। শিক্ষাগত যোগ্যতা আপনার লাগবে এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে G P A three point zero zero হতে হবে এবং কমপক্ষে জিপিএ টু পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনারা যদি এখানে সায়েন্সে হন, কমার্সে হন, আর্টসে হন, যে কোনো বিভাগ থেকে আপনি যদি কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য। তো চলুন তারপর আমরা দেখে নেই বেতন স্কেলটা। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং বাড়ি ভাড়া, বাসস্থান, এই ব্যাপারগুলো আছে, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। তারপর আমরা আসি বয়সের বিষয়টা। বয়সের বিষয়টা এখানে দেওয়া আছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো হতে তেইশ বছর পর্যন্ত। তো একটু বিষয়টা ক্লিয়ার করে বলি, এখানে দেওয়া আছে জন্ম তারিখ যাদের সাতাশ এক দুই হাজার দুই হতে ছাব্বিশ এক দুই হাজার সাত এর মধ্যে তারা এখানে আবেদন করতে পারবেন। তো বিষয়টা আপনারা একটু সার্টিফিকেট বা অথবা আপনার জন্ম নিবন্ধন দেখে আপনারা একটু ভালোভাবে ক্লিয়ার হয়ে আবেদনটা করে ফেলবেন। তারপর আমরা এখন মূল বিষয়ে আলোচনা করি। মূল বিষয়টা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা এখানে বিষয়টা আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য আপনার এখানে পাঁচ ফিট হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর ওজনের ব্যাপারটা, ওজনের ব্যাপারটা এতটা আসলে গুরুত্বপূর্ণ না, আপনার হাইট যত বেশি হবে আপনার ওয়েটও তত বেশি হবে, এটাই স্বাভাবিক। তারপর আপনার এখানে দেওয়া আছে বুকের মাপ। বুকের মাপ আপনার কমপক্ষে বত্রিশ ইঞ্চি হতে হবে এবং আপনি যখন বুক ফুলিয়ে নিঃশ্বাস নেবেন তখন আপনার যেন চৌত্রিশ ইঞ্চি হয়। এই বিষয়টা আপনার একটু ভালোভাবে লক্ষ্য করবেন। এবং মেয়েদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি অথবা তিরিশ ইঞ্চি। এই হচ্ছে আপনাদের শারীরিক যোগ্যতা এবং এখানে শিক্ষাগত যোগ্যতা আর দৃষ্টিশক্তি আপনার ছয় অনুপাত ছয়। এই বিষয়টা আপনারা আশা করি ক্লিয়ার হয়েছেন। যদিও কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার আবেদনের শুরু কবে, শেষ কবে। এখানে আপনার রেজিস্ট্রেশনের সময় দেওয়া আছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ দশ ঘটিকা হতে উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ আপনার বারো ঘটিকা পর্যন্ত। এখানে খুবই কম সময় দেওয়া হয়েছে, এই কম সময়ের মধ্যে আপনাকে এখানে আবেদনটা করতে হবে। তো আশা করি এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়েছেন। তবু একটা কথা আমরা আপনাদের বলতে চাই, অনেকেই মনে করেন যে আমি এখন আবেদন করব না, শুরুর দিকে করব না, দুই চার দিন পরে করব। দেখা যায় পরে গিয়ে সার্ভার অনেক জাম থাকে, যার কারণে আবেদনটা করতে পারেন না। তাই আমি বলবো আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটা করতে পারবেন। আবেদন করবেন কিভাবে? এখানে যে আপনার বিজিবির ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের যে প্রয়োজনীয় কাগজপাতি আছে, আপনার সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, এই ব্যাপারগুলো আপনারা নিয়ে গিয়ে যে কোনো একটা দোকানে গিয়ে আপনারা আবেদনটা করে ফেলবেন। এই হচ্ছে বিষয়। অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। এখানে অনেক বিষয় আছে, সব বিষয় আপনাদেরকে আসলে বোঝানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের লাগছে সে বিষয়টা হচ্ছে যে আপনি যখন আবেদন ফি জমা দেওয়ার পর তার কখনোই ফেরত পাবেন না। এই বিষয়টা আপনারা জেনে শুনে তারপর আবেদনটা করবেন। হ্যাঁ, আপনারা মাঠে যেতে পারলেন না, আবেদন করে যাচ্ছেন, কিন্তু আপনি এটা যে ফেরত পাবেন এই রকম কোনো বিষয় এখানে গ্রহণযোগ্য হবে না। তারপর আপনার যদি যে কোনো বিষয়ে হ্যাঁ পরামর্শ লাগে, হেল্প লাগে, তাহলে এখানে আপনাদের বর্ডার গার্ডের কিছু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে হেল্প নেবেন। তবে একটি কথা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে আপনি যখন আবেদনটা চূড়ান্ত করবেন, চূড়ান্ত করার পর আপনি কোনো ভুল করে থাকলে তার সংশোধন করতে পারবেন না। এই বিষয়টা মাথায় রেখে আপনারা আবেদন করবেন। এই হচ্ছে পুরো বিষয়টা। কারো যদি কোনো কিছু প্রশ্ন থাকে, যদি না বুঝে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।